আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি মজার গল্প করব। মজার গল্প বলতে ডাব আবিষ্কার। আমরা সবাই ডাব খাই, নারিকেল খাই, কিন্তু এই ডাব নারিকেল কিভাবে আবিষ্কৃত হলো সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। ছন্দে ছন্দে বলবো না, আমি আপনাদেরকে মূল কথাটাই বলবো। যেমন একদিন আদিবাসী কয়েকজন হাঁটতেছে একটা বনে। বনে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে তাদের খুব খিদা লাগছে। এখন তারা কি খাবে? তখন দেখা যায় যে হাঁটতে হাঁটতে তারা গাছের দিক তাকাচ্ছে, কোথায় ফল, কোনো গাছে ফল আছে কিনা তারা খাবে। তারপর দেখে যে লম্বা একটা গাছ, ওই লম্বা গাছে গোল গোল কি যেন দেখা যায়। তারপর দুজন উঠে গেল গাছে, উঠে দেখলো যে খুব শক্ত, এটা খাওয়া যায় না। পরে ওরা দুই কয়েকটা ডাব পেড়ে নিচে ফেলছে। ফেলার পরে তখন ওরা যখন ফেটে গেছে, তখন দু একটা ডাব ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে ওরা ওখান থেকে একটু পানি নিয়ে মুখে দিল। দেওয়ার পর দেখে এই পানিটা খুব মজা, খেতে খুব চমৎকার। পরে ওরা কি করেছে, ওরা তারপর এটাকে পাথরে আঘাত করে ভাঙলো। ভাঙার পরে দেখলো যে ভিতরে সাদা সাদা কি যেন আছে, সেটা দাঁত দিয়ে কামড়িয়ে খেলো। খাওয়ার পর দেখে যে এটাও মজা। তারপর আবার গাছে উঠলো। গাছে উঠে তারপরে দেখলো যে একটা কয়েকটা আছে খুব পাকা, মানে যেটা আমরা নারিকেল হিসেবে জানি। তখন সেটাকে ঝাঁকুনি দিল। ঝাঁকুনি দিয়ে দেখলো যে ভিতরে পানি নড়তেছে। তারপর সেগুলাও পেললো। ফেলার পরে আবার পাথর দিয়ে নিচে নেমে পাথর দিয়ে ভাঙলো। ভাঙার পরে দেখে যে ভিতরে নারিকেল, পানিগুলা অনেক মজা। এভাবেই ডাব আবিষ্কার। এবার ডাবের উপর একটা কৌতুক বলবো। কৌতুক বলতে ধাঁধা। ভিতরে আমার সুষম খাদ্য, বাহিরে আবর্জনা, আমায় নিয়ে কাড়াকাড়ি করে কত রসিক জনরা। এটার উত্তর হলো নারিকেল। এবার হলো ডাব আবিষ্কার করছে যারা, সেটা আপনাদেরকে ছন্দের আকারে শোনাচ্ছি। এতক্ষণ তো আমি মূল ভাবটা বললাম। একদল আদিবাসী ক্ষুধা নিবারণে ওই বনে ঘুরছিল ফল আহরণে। এ ফল সে ফল ছেটে লম্বা ওই গাছে, সবুজাব গোল গাল কি যেন কি আছে। কৌতূহল নিবারণে তরতর করে আদিবাসী দুজন ওই গাছে উঠে পড়ে। দাঁত দিয়ে কামড়িয়ে সুবিধা না পায়, বিরক্ত হয়ে ছিঁড়ে নিচেতে পেলায়।
পেলানো ফলগুলো দু একটি ফেটে বেরিয়ে আসা তরল জিভ দিয়ে চেটে, অর্থাৎ জিহ্বা দিয়ে চেটে স্বাদ পেয়ে খুশি হয় আদিবাসী সব, নেচে গেয়ে হাসি গানে করে কলরব। পুনরায় গাছে উঠে সব ফল পাড়ে, পাড়তে গিয়ে দেখে পাকানো তাহারে। ঝাঁকি দিয়ে কানে শুনে কল কল শব্দ, রহস্য খুঁজতে গিয়ে ফল হলো জব্দ। পাথরের বাড়িতে ফলের খুলে যায় পেটে, মিষ্টি তরলের সাথে দেখে কি সাদাটে। খুঁচিয়ে খুঁচিয়ে তা বের করে খায়, খেতে গিয়ে বন্যরা ভারী মজা পায়। এই যেটা খুব ভারী মজা পায়, এটাই হলো ডাব আবিষ্কার। লিখেছেন নূরে আলম সরকার। এটা কিন্তু আমার মনে হয় যে ঘটনাটা সত্যি, অবাস্তব কিছু না। আমরা তো ডাব খাই, নারিকেল খাই, এটা খাই, সেটা খাই, কোথা থেকে কি আবিষ্কার হলো সেটা অনেকেই ভাবার সময়ও পায় না বা ভাবার মতো জ্ঞান নেই। আল্লাহ হাফেজ।